আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে একদম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ, যে শব্দগুলো শিখলে আপনি খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে পারবেন। তো খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এস সৌই অর্থ কি করো। আরবিতে হবে এস সৌই, বাংলা অর্থ কি করো। তা আল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তা আল হেনা, বাংলা অর্থ এখানে আসো। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। সোয়া নফর অর্থ কিছু লোক। আরবিতে হবে সোয়া নফর, বাংলা অর্থ কিছু লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এস সৌই অর্থ কি করো। তা আল হেনা অর্থ এখানে আসো। ফি সুগল অর্থ কাজ আছে। সোয়া নফর অর্থ কিছু লোক। মজুদ গোরফা অর্থ রুমে আছে। আরবিতে হবে মজুদ গোরফা, বাংলা অর্থ রুমে আছে। আশারা রগম অর্থ 10 নাম্বার। আরবিতে হবে আশারা রগম, বাংলা অর্থ 10 নাম্বার। হেনা মাকতাব অর্থ এখানে অফিস। আরবিতে হবে হেনা মাকতাব, বাংলা অর্থ এখানে অফিস। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মজুদ গোরফা অর্থ রুমে আছে। আশারা রগম অর্থ 10 নাম্বার। হেনা মাকতাব অর্থ এখানে অফিস। মাফি গিরগির অর্থ বকবক করো না। জুয়ান অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। জিবাক্কেল অর্থ খাবার দাও। আরবিতে হবে জিবাক্কেল, বাংলা অর্থ খাবার দাও। জেম্বু অর্থ পাশে। আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে। আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জুয়ান অর্থ ক্ষুধার্ত। জিবাক্কেল অর্থ খাবার দাও। জেম্বু অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে। কুল্লু নফর অর্থ সব লোক। আরবিতে হবে কুল্লু নফর, বাংলা অর্থ সব লোক। মাই আহাদ অর্থ কেউ নাই। আরবিতে মাই আহাদ, বাংলা অর্থ কেউ নাই। এখানে মাফি আহাদও ব্যবহৃত হয়। ফি ফুলুস অর্থ টাকা আছে। আরবিতে হবে ফি ফুলুস, বাংলা অর্থ টাকা আছে। হুব্বন ফি অর্থ ভালোবাসা আছে। আরবিতে হবে হুব্বন ফি, বাংলা অর্থ ভালোবাসা আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু নফর অর্থ সব লোক। মাই আহাদ অর্থ কেউ নাই। ফুলুস ফি অর্থ টাকা আছে। হুব্বন ফি অর্থ ভালোবাসা আছে।
হাদা গলতান অর্থ এটা ভুল। আরবিতে হবে হাদা গলতান, বাংলা অর্থ এটা ভুল। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিজাল্লা অর্থ ছাতা। আরবিতে হবে মিজাল্লা, বাংলা অর্থ ছাতা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা গলতান অর্থ এটা ভুল। মস্করা অর্থ মজা করা। মাতার অর্থ এয়ারপোর্ট। মিজাল্লা অর্থ ছাতা। আসেফা অর্থ ঝড়। আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। দাবাবি অর্থ কুয়াশা। আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। মাতাম অর্থ খাবার হোটেল। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ খাবার হোটেল। ফুন্দুক অর্থ আবাসিক হোটেল। আরবিতে হবে ফুন্দুক, বাংলা অর্থ আবাসিক হোটেল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আসেফা অর্থ ঝড়, দাবাবি অর্থ কুয়াশা, মাতাম অর্থ খাবার হোটেল, ফুন্দুক অর্থ আবাসিক হোটেল। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কামরাতিব অর্থ বেতন কত। হাওয়া অর্থ বাতাস। জাবাল অর্থ পাহাড়। শামা অর্থ আকাশ। নাহার অর্থ নদী। আরবিতে হবে নাহার, বাংলা অর্থ নদী। বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। আলমুকিদ অর্থ চুলা। আরবিতে হবে আলমুকিদ, বাংলা অর্থ চুলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাহার অর্থ নদী, বাহার অর্থ সমুদ্র, নার অর্থ আগুন, আলমুকিদ অর্থ চুলা। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। সালামত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নূর অর্থ আলো, জুলমা অর্থ অন্ধকার, সাহাব অর্থ ঝামেলা, সালামত অর্থ নিরাপদ।
খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। হাকিক অর্থ হক বা অধিকার। আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ হক বা অধিকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আমেল অর্থ কর্মচারী। মুস্তাশফা অর্থ হাসপাতাল। হাকিক অর্থ হক বা অধিকার। মিয়া মিয়া অর্থ একশো একশো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। কাতির অর্থ অনেক। আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো। বাদেন অর্থ পরে। আলহিন অর্থ এখন। কাতির অর্থ অনেক। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। ওয়াজিদ অর্থ অনেক। আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ অনেক। মাফি মজুদ অর্থ নেই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা অর্থ বেশি। ওয়াজিদ অর্থ অনেক। মাফি মজুদ অর্থ নেই। মজুদ অর্থ আছে। খেপসা লাহাম অর্থ মাংসের বিরিয়ানি। আরবিতে হবে খেপসা লাহাম, বাংলা অর্থ মাংসের বিরিয়ানি। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির গোস্ত। হালিব জামাল অর্থ উটের দুধ। আরবিতে হবে হালিব জামাল, বাংলা অর্থ উটের দুধ। মারডা লাজিজ অর্থ খুব সুস্বাদু। আরবিতে হবে মারডা লাজিজ, বাংলা অর্থ খুব সুস্বাদু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খেপসা লাহাম অর্থ মাংসের বিরিয়ানি। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। হালিব জামাল অর্থ উটের দুধ। মারডা লাজিজ অর্থ খুব সুস্বাদু। হাদাজিব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদাজিব, বাংলা অর্থ এটা দাও। আনাশিল অর্থ আমি নিব। আরবিতে হবে আনাশিল, বাংলা অর্থ আমি নিব। হাদা সহি অর্থ এটা সঠিক। আরবিতে হবে হাদা সহি, বাংলা অর্থ এটা সঠিক। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা জিব অর্থ এটা দাও। আনাশিল অর্থ আমি নিব। হাদা সহি অর্থ এটা সঠিক। কিদা কিদা অর্থ এলোমেলো।
খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। মাই আবগা অর্থ লাগবে না। হাতছেল অর্থ পাওয়া। মাই হাতছেল অর্থ না পাওয়া। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। খারু অর্থ দুম্বা। আরবিতে হবে খারু, বাংলা অর্থ দুম্বা। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাজরা অর্থ কৃষি খামার। গানাম অর্থ ছাগল। খারু অর্থ দুম্বা। কয়েস অর্থ ভালো।